Good morning, welcome to my channel Lagnajita চাইল্ডহুডে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল মানে ভোরবেলা বেরিয়ে পড়েছি গাংনাপুরের উদ্দেশ্যে। তো ভোরে ট্রেনে যে নীল আর সোনা বসে আছে আর আমি এদিকে বসে আছি। তারপরে নীল আর সোনা আমাদেরকে নবদ্বীপ ঘাট পার হয়ে ওইদিকে দিয়ে গেল। আর তারপরে আসলো আমার ভাই, সে এসে আমাদের নবদ্বীপ থেকে নিয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মায়ের বাড়ি যাচ্ছি, তো লগ্নজিতা খুব খুশি, আমি তো খুবই খুশি, কারণ বাড়িতে বিয়ে বেঁধেছে। তো বিয়ের সব কিছু করার জন্য আমরা চলে যাচ্ছি এখনই। তো চলো বাড়ি যাই। অগস্ট ট্রেনে থেকে অভিষেক চলে এসেছে, অভিষেক নিয়ে আমাদের যাচ্ছে। আর আমি এই যে ট্রেনে বসে আছি, এটা ডাইরেক্ট গাংনাপুর যায়। আর এই যে বাড়ি চলে এসেছি আমি। আর চলো বাড়ির ভিতরে যাই, আর কি কি হচ্ছে সব তোমাদের দেখাই। তো চলো। আর এই যে বাড়ি এসে আমার মা হচ্ছে গরম গরম চাউমিন করে দিল, সেটাই আমি এখন খাবো।
তো এই চাউমিনটা এখন খাবো। এই যে মায়ের হাতে চাউমিনটা যেন দারুণ লাগে খেতে। তো চাউমিনটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর লগ্নজিতা খেলাধুলা শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা কী হচ্ছে। আজকে একটু মনে হলো একটু আইসক্রিম বানাই, তো আইসক্রিম বানাতে প্রায় শুরুই করে দিয়েছিলাম। তারপর মনে হলো একটু ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা করতে স্টার্ট করলাম। তো দেখো কী করেছি, যেটুকু করেছি সেটুকু দেখিয়ে নিই, তারপরে পরের প্রসেসটা পরে দেখাচ্ছি।
দুধটা জল দিচ্ছি, আর এর মধ্যে এলাচ দিয়ে দিয়েছি। আর এই যে এটার মধ্যে একটু দুধ তুলে নিই, আমুল দুধটা এখানে মেশাচ্ছি। 10 টাকার একটা আমুল দুধ নিয়ে এটা গুলে নিচ্ছি আমুল দুধটা এর সাথে। আর এর মধ্যে দেবো এবার হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, একটু কুলফি টাইপ বানাচ্ছি, তো এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার দিয়ে নিই। তো এই যে এটুকু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এবার এই দুধের মধ্যে দিয়ে এটাকে এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। আগে মিশিয়ে নিই, তারপরে আর এদিকে দুধটা প্রায় জাল হয়ে গেছে, ঢালছি, তুমি একটু নেড়ে দাও।
কি দিয়ে করেছিস?
কর্নফ্লাওয়ার আর আমুল দুধ।
তো এটা দিয়ে দিলাম, এটা অনবরত নাড়তে হবে, নাড়লে এটা গাঢ় হয়ে যাবে। আমি চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি কুলফি পছন্দ হয় তাই একটু বেশি মিষ্টি দিলাম। এবার দিয়ে এটাকে দিয়েও ভালো করে নাড়বো। এবার
ওমা, এখানে কড়াই বসিয়ে রেখে চলে গেছো।
এরকম করে থকথকে করে নামিয়ে নিয়েছি। আর এখন কাজু আর কিশমিশগুলো কাটবো এটা দেওয়ার জন্য। আর এই যে lagnajita দাঁড়িয়ে আছে, এটা এর মধ্যেই মিক্সি গ্রাইন্ডারে এইটাতে নিয়ে নেবো। এটা পুরোটা আমি ঢেলে নিই। দেখো যে কীরকম একটু থকথকে টাইপের হয়েছে, তো করে নিই, তারপর দেখাচ্ছি। এটা পুরো বাটি থেকে এটা দিয়ে দিলাম, করে নিয়ে আসলাম। আর এবার বাকি কাজু বাদামটার মধ্যে দিয়ে দেব। কিশমিশ বাইরে রাখো। যে বাক্সগুলো সাজিয়ে রেখেছি এগুলোর মধ্যে এবার দিয়ে এমনি করে একটু ঘুরিয়ে নিলাম। এবার সমস্ত বাটিতে একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে এই যে সব আমি এরকম করে দিয়েছি, আমার হয়ে গেছে। এবার এটার উপর একটু হ্যাঁ দিয়ে তো মাম্মা এটা সব আইসক্রিমগুলো ডেকোরেশন হয়ে গেল। আর এটাকে এরকম উপরে প্লাস্টিক দিয়ে ঢেকে এরকম গার্ডার দিয়ে মুড়ে মুড়ে আমি ফ্রিজে রেখে দেবো। তো আমি সবগুলো করে নিই তাহলে। এগুলো এরকম করে সব ফ্রিজে এরকম করে রেখে দিলাম কালকের জন্য। তো বের করবো কালকে।
তো তারপরে বাবা আজকে বাজার গেছিলো, আর বাবা আমার জন্য এই প্যাকেটে করে একটা জিনিস এনেছে যেটা আমি খুব ভালোবাসি। তো দেখাই তোমাদের কি আছে, আর তোমরা কারা কারা এটা খেতে ভালোবাসো জানিও। এটা হচ্ছে আমাদের এখানের একটা দোকানে ছানার জিলাপি, আমার এটা ভীষণ ভীষণই ভালো লাগে। তো বাবা সেটাই নিয়ে এসেছে আমার জন্য। তো চলো এটা এখন খাই। হ্যাঁ, বাবার আনা ভীষণ বিয়ালো মিষ্টি মিষ্টি। আর তারপরে বিকালবেলা আমি আর মা চলে যাচ্ছি একটুখানি শপিং করতে। বললাম তোমাদের বিয়ে আছে, তো শপিং করতে চলে যাচ্ছি চাকদা। তো ওই যে চাকদা স্টাইল বাজারে যাচ্ছি। তো চলো কী কী কেনাকাটা হচ্ছে তোমাদের সাথে দেখাই।
সাফারি ব্র্যান্ডের ট্রলি যারা যারা কিনতে চান, সেকেন্ড ফ্লোর লাগেজ কাউন্টারে আসুন। ট্রলি ব্যাগের সেল চলছে চাকদা স্টাইল বাজারে। সাফারি ব্র্যান্ডের ট্রলি একটি কিনলে দুটো।
সময় আমি বিরিয়ানি প্লাজা থেকে নিয়ে নিলাম একটা মাটন বিরিয়ানি। এই যে, তো এবার চলে যাব বাড়ি। এই যে বাসে উঠে পড়েছি আর বাড়ি যাব। তারপর আবার দেখা হচ্ছে। বাড়ি এসে খেলাম ধোসা। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।